Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি এই যে পাউরুটি হাতে নিয়ে, এক কামড় খেয়েছি, তো চা দিয়ে খাবো পাউরুটিটা। তো চলো, আর সকাল সকাল তো ডোডোরা চলে গেছে মামা বাড়ি, তোমাদের সাথে আর দেখা হবে না ডোডোর। আর ডোডো আর বৌমনি দুজনে গেছে, দাদা এগিয়ে দিতে গেছে, এখনও আসেনি। চলো 3:30 সাড়ে কয় হোক, তোমাদের ব্লগটা ভালো লাগবে। চা নিয়ে চলে এসেছে আর বিস্কিট ঢালো। হ্যাঁ,
কাজ করেছিল বলছে।
সকালবেলা দোলায় দুলতে শুরু করেছেন উনি, আর কোনো ব্যাপার না, আজকে একাই দুলবেন। মা দুটো দুটো পেতে একদম রিল্যাক্স।
200 টাকা কেজি নিয়েছিলাম তো, এবারে রেটটা বেশি, মাল পাওয়া যাচ্ছে না একদম। আমি সবজি আমি
রেট বেশি হলে আবার বাপি নিতে বারণ করছে।
কত বলছে এটা?
125 টাকা, আচ্ছা 120 টাকা দেবো।
এটা
বাবা, সব এই মাশরুমই তাই তো?
100 100।
সব এই মাত্র।
কিরম দাম হয়? আমি কি দিদিরা বেশি খায়, আমি তো খাই।
ওরা তো খুব খায়, ওই জন্য ওকেই দেখতে বলছি।
হুম
ও তো কলকাতা থেকে নিয়ে আসে তো।
হুম।
এ তো কলকাতাতে এখন 300 350 টাকা কেজি যাচ্ছে।
এখন বোন আর সুমিত যাচ্ছে একটু ঘুরতে। Tata baby, tata. তো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এসে এখন এখানে আমি চালটা ধুয়ে নেব। তো এখন আমি চালটাকে ভালো করে ধুয়ে নেব। তো দুবার করে আমি চালটা ধুয়ে নেব। একবার ধুয়ে নিয়েছি, আরও একবার আমি চালটা ধুয়ে নেব। তো এই যে এখন দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি, আর অতটাও জলটা খারাপ বেরোয়নি। এই চাল ধোয়ার জলটা আমি রেখে দেবো। এবার আমি চালটাকে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো।
আধ ঘন্টা আমি ভিজতে টাইম দেবো। এখন রান্নাঘরে রান্না করতে এসেছি, যেন মনে হচ্ছে রাত্রিবেলা রান্না করতে এসেছি, এতটাই বাইরেটা অন্ধকার মতো হয়ে এসেছে, মানে সন্ধ্যা নামার মতো অন্ধকার। তো আজকে একটু অলির জন্য স্টু বানাবো মাটনের, তো মাটন নেবো আর একটু সবজি দিয়ে স্টু বানাবো। তো চলো স্টুটা বানিয়ে ফেলি। এই যে অলির স্টুটা বসিয়ে দিয়েছি এখানে। স্টু বলতে একটু ঝোলের মতোই বানাচ্ছি আর কি। এই যে তো এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আমি করব হচ্ছে যে মাটন। তো তার জন্য আমি প্রথমেই কড়াইয়ের মধ্যে তেল দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। ওরে বাবা কি জোরে আকাশ ডাকছে, ঝমঝম করে বৃষ্টি, বলছিলাম না পুরো অন্ধকার।
এসে গেছে
দেখো জোরে জোরে বড় বড় ফোঁটা পড়ে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর এখানে অলি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে, তাই তো অলি বৃষ্টি দেখছো? গায়ে জল হাওয়াটা লাগছে, ভেতরে এসো। আর ঘরের ভেতর পুরো অন্ধকার। আমি এখন রান্নাঘরে এই যে লাইট জ্বেলে রান্না করতে হচ্ছে। দেখো চিনিটা কিরমভাবে আস্তে আস্তে মেল্ট হচ্ছে, দেখো। ভাজার যখন হয়ে যাবে তার মধ্যে আমি দেবো পেঁয়াজ কুচি। তো এই যে পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি এর মধ্যে দেব আদা রসুনের পেস্ট। এটাকে ভালো করে আমি ভেজে নেব। লঙ্কা দেব, হলুদ দিয়ে এটাকে ভালো করে ভাজা করব।
একটু কাশ্মীরি রেড চিলি দেবো। এখন নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে রাখবো।
চামচ যাবে,
ঠিক আছে। এই যে চালটা আধ ঘন্টার মতো ভিজে গেছে, আর চালটা ভিজে কতটা সুন্দর বড় বড় হয়ে গেছে দেখেছো।
2 চামচ কি 3 চামচ।
এখন বেশি নাড়াচাড়া আর করা যাবে না, যেন ভেঙে যাবে তাহলে চালগুলো। এখন আমি এই চুবড়ির মধ্যে ছেঁকে নেব, জলটা ঝারিয়ে নেবো। আর
মাটনটা কি পুরো ঝোল করে
ও একদম খাবে না,
মাটনটা।
জলটা একটু ঝরুক। তো এখন এখানে আমি নুনটা অ্যাড করব, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও মাখিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে হতে দেবো। এবার আমি চালটার মধ্যে ঝরঝরে ঝরে যাওয়ার পরে আমি অ্যাড করব হলুদ। হলুদটা চালটার মধ্যে ভালো করে মিশিয়ে নেবো, আর আস্তে আস্তে মেশাতে হবে যাতে চালটা ভেঙে না যায়। এখন আমি ঢাকনা দিয়ে এটা রেখে দেবো। এদিকে আমাকে মাটনটা মাঝে মাঝে নেড়ে নেড়ে দেখতে হবে। মাটনটা ভালো করে এখন কষিয়ে নেবো নেড়ে নেড়ে। তো এখানে দেখো একদম মাটনটা থেকে জল বেরিয়ে গেছে, একটুকু কিন্তু আমি জল দিইনি, সব জলটা কিন্তু এর থেকেই বেরিয়েছে। এখন জলটা শুকনো হবে, কষানো হবে, আমি প্রেসার কুকারে দেবো। জলের মধ্যে একটু তেল, নুন, চিনি দিয়েছি, আর এখানে এই গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। তো জলটা টব করে ফুটুক, তারপর আমি চালটা দেবো। আর চালটাতে তো এখানে তো হলুদ মাখিয়ে রেখেছি, এই যে দেখো চাল ঝরঝরে হয়েছে দেখেছো। পোলাওটাও কিন্তু এরকম ঝরঝরেই করবো। তো এইভাবে পোলাওটা করলে কিন্তু দারুণ লাগবে, তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। তো এখন মাকে বললাম চালটা দিয়ে দিতে, জলটা পুরো ফুটছে, হাতে ভাব লাগবে। চালটা মা দিয়ে দিল, আস্তে করে দাও।
আর এদিকে মাটনটা প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, এটা সিটি হোক। মা বললো একটা ডিম সিদ্ধ খেয়ে নাও। ডিম সিদ্ধ খাচ্ছি। তো এখন আমি কড়াই গরম করেছি, এর মধ্যে দেবো ঘি। এর মধ্যে আমি এখন, আর এখানে আমি কাজু বাদাম কিশমিশ বের করে নিয়েছি। এই কাজু বাদাম কিশমিশগুলো এখন ঘিয়ের মধ্যে ভাজবো। এই যে মা বড় একটা চাটকা জায়গায় ঢেলে দিচ্ছে, কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে দেখো।
কী করবো, ওতে আর দেবো? সবটা একসঙ্গে দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও, নাড়াচাড়া করতে বড় চাটকা তো আছে, সুবিধা হবে। তো এবার এর মধ্যে আমি অ্যাড করব চিনি, কিশমিশ ভাজাগুলোও দিয়ে দেবো। ঘিটা সমেত আমি ঘিটাকে মেল্ট করে নিয়েছি, ঘিটা অ্যাড করব। মাখাও মা, একটু মাখিয়ে দাও। চিনিটা খেয়ে দেখবো
খেটে আর বৃষ্টির মধ্যে বসে আছে আমার
ওখানে জল বেরোচ্ছে, ভালোই বেরোচ্ছে।
বলি আমার ছোনা, এচো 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 এচো।
তো এই যে স্নান টান সেরে নিয়েছি, নিয়ে এখন এবার খাওয়া দাওয়া হবে। এই যে পিসি তো এসেছে সেই সকালেই, দেখা হয় না তো তোমাদের সাথে দেখানো হয়নি তোমাদেরকে।
দাঁড়াও,
পুতু এসেছে, পিসিও এসেছে।
সব জামাগুলো হিস করে করে হয়েছে।
আর তো চলো এবার খাওয়া দাওয়ার টেবিলে চলো দেখা হবে। মাটনটা এবার ঢালছে, মা ঢেলে ফেলছে। মাটনটা একদম ঢালা হয়ে গেছে, এবার বাটি বাটি করে সব তুলে ফেলো। এখন ছোট্ট কচি জামাইয়ের জন্য মাংস নিয়ে যাচ্ছে, কচি জামাই। এই যে বাপি আর সুমিত বসেছে আপাতত।
ওটাই আলু রেখেছি কি খেয়াল নেই, বুঝেছিস?
পোলাও আর মাটন নিয়ে বসে পড়েছি। উফ,
রাগ করবি করবি তো?
তো আমরা এখানে সবাই মিলে খেতে বসে গেছি। কেমন হয়েছে পোলাও আর মাটনটা?
অসাধারণ,
কেমন হয়েছে মা?
সত্যি ভালো। কথা বলবো কি করে, এত গায়ে পড়েছে।
হ্যাঁ,
সত্যি ভালো
দারুণ হয়েছে।
চুষে চুষে খেতে হয়েছে একটা কি একটা।
এই তো নালি পিস। এখন বিকালবেলা ঘুম থেকে একটু উঠে, আমি ঘুমাইনি বলি আমাদের এখন সুমিত বেরিয়ে যাচ্ছে। আজকে দুপুরের পর থেকে আর বৃষ্টি হয়নি, সেই সকাল থেকে যে ঝমঝম বৃষ্টিটা হলো তারপর থেকে আর বৃষ্টি হয়নি। তো মাম্মা আমার কোলে, আমার কোলে, আমার কোলে, আমার কোলে, ওই তুলোর বল, একটা একটা তুলোর বল।
আসলাম। হ্যাঁ
থাক না, থাক থাক থাক।
এদিক দিয়ে কেন যাচ্ছে? টিকিট কাটবে তো।
ও কেটে নেবো।
এটা কেটে নেবে ফোনে।
টাটা পাপা। তো এই যে রাত্রিবেলা কুন্তল এসেছে, আর দাদাও তো দুপুরে খায়নি, ওই জন্য এখন তো দুজনকে দিয়ে দিয়েছি পোলাও। আর এই যে আর দাদাও বসে পড়েছে মাটন আর পোলাও। চলো খেয়ে নাও। হ্যাঁ আমাদের বুলি আমাদের কিন্তু তদারকিতে আছে পোলাও আর মাটন কষা। তো এই যে এখন আমরা সব বসে এখানে কথাবার্তা বলছিলাম, কুন্তল এক্ষুনি আবার বেরিয়ে যাবে। যে এখন রাত্রিবেলা একটু মাটন আছে আর একটু পোলাও আছে, দুজনে নিয়ে নিয়েছি। আমি আবার চামচে করে খাবো বলে নিয়েছি। কুন্তল আর দাদা খেয়ে চলে গেছে, এখন আমরা দুজন বসেছি, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।